হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মরিশাসের ভিসা কবে খুলবে, এ ধরনের কমেন্ট প্রতিনিয়তই দেখা যায়। এ বিষয়ে কিছু আলোচনা বা কথাবার্তা বাংলাদেশি ভাই ও বোনদের জন্য বলছি। ভিসা খোলার বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা না আসা পর্যন্ত এই বিষয়ে নিশ্চিত করে কিছু বলা সম্ভব নয়। মরিশাস সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। দেখুন, সরাসরিভাবে আসলে কোনো কথা বলা যাচ্ছে না এখনও। সবাই মনে করেন যে খুলবে নাকি না, এরকম সঠিক তথ্য কারো কাছে নেই। তবে যারা সরাসরি বলে খুলবে 100% এবং এই সপ্তাহ, ওই মাসে ইত্যাদি ইত্যাদি, তাদের সম্পর্কে আমার বলার কিছুই নেই। মরিশাসের ভিসা এখনও খুলেনি এবং আমরা জানি না কবে খুলবে, তবে আশা করি খুলবে। যদি খুলে তাহলে নতুন পুরাতন সবাই যেতে পারবেন। যদি পুরাতন যিনি ছিলেন তিনি অনেক অবৈধ কাজ করেননি এবং তার সম্পর্কে কোনো রিপোর্ট নেই এবং তার যথেষ্ট ডেলি পারমিট ছিল আসার সময় মরিশাসে থাকা বাংলাদেশি হাইকমিশন, আপনার আমার মতো উনি মুখ দিয়ে বলে ফেলতে পারেন না যতক্ষণ না সরকারিভাবে সিদ্ধান্ত আসছে। তাহলে একবার ভাবুন, যেহেতু স্যার কিছু বলছেন না, তার মানে এখনও সরকারিভাবে কোনো সিদ্ধান্ত আসে নাই। আর যেহেতু আসেনি সেহেতু ভিসা খোলেনি, যেহেতু ভিসা খোলেনি সেহেতু এখন আপনি সিদ্ধান্ত নেন কি করবেন। পাসপোর্ট দিয়ে টাকা দিয়ে বসে থাকবেন নাকি সরকার থেকে কোনো সিদ্ধান্ত আসলে তারপর দিবেন? তবে সম্পূর্ণ দায় আপনাদের। তারা চেষ্টা করছেন, বাদবাকি আল্লাহর হাতে। ভিসা সংক্রান্ত যে কোনো আপডেট জানতে মরিশাসের দূতাবাস বা সংশ্লিষ্ট সরকারি ওয়েবসাইটের ওপর নজর রাখতে পারেন। মরিশাস এবং বাংলাদেশে থাকা যারা আছেন, যে কোনো সমস্যা বিষয়ে প্রশ্ন অথবা আপনাদের সমস্যা জানাতে পারেন, উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।